নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনা করে আমার এই ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল। 29শে জুন থেকে 5ই জুলাই এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, কোন কোন দিকে আপনাদের সতর্ক থাকতে হবে, সম্পূর্ণটাই আলোচনা করব। পুরোটাই দেখবেন, ভিডিওর স্কিপ করবেন না, আপনাদের উপকারে লাগবে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আছে রানাঘাট পাইকপাড়া, কাঁচরাপাড়া, গোকুলপুরে, হুগলি মোড়, চুঁচুড়াতে। আপনারা যারা আমার চেম্বারে আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, আপনারা আমার সাথে অনলাইনেও প্রেডিকশান করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কেউ কুষ্টি করতে চান বা আপনাদের হস্তরেখা বিচার করাতে চান, আপনারা যারা দীর্ঘদিন ধরে ফাইন্যান্সিয়ালি কোনো সমস্যায় ভুগছেন, বিবাহে বাধা, কর্মক্ষেত্রে বাধা, দাম্পত্য জীবনে সুখী নেই এবং পড়াশোনার ক্ষেত্রে আপনাদের ছেলেমেয়েরা কথা শুনছে না, পড়াশোনা করছে না, এই সব সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এইবার চলে আসি রাশি ও লগ্ন ফলে। প্রথমেই মেষ রাশি ও মেষ লগ্ন। এই মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন, আপনাদের এই সপ্তাহে শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 9। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মস্তকজনিত কারণে কিন্তু কষ্ট পেতে পারেন। অতিরিক্ত মানসিক চাপ আপনাদের থাকতে পারে, মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকবে, মুখের বাক্য মাঝে মাঝে খারাপ হয়ে যেতে পারে। তবে আপনারা যারা ফাইন্যান্সিয়ালি সমস্যায় দীর্ঘদিন ধরে ভোগ করছিলেন, সেই ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। নতুন কর্মের যোগ আসতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির দ্বারা আপনারা নতুন কর্মের সুযোগ পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা আপনাদের সহকর্মীর দ্বারা ভালো কোনো সুযোগও পেতে পারেন, ভালো সময় কাটাতে পারেন। আপনারা যারা কোনো অফিসের বস বা আপনাদের আন্ডারে যদি কোনো কর্মচারী কাজ করেন, আপনারা কিন্তু সেই কর্মচারীর দ্বারা কোনো ব্যবসায় লাভবান হতে পারেন বা কর্মক্ষেত্রেও লাভবান হতে পারেন। বুদ্ধির ভুলে বিপদে পড়তে পারেন। আপনারা একটু আগুনের থেকে সাবধানে থাকবেন। এক্ষেত্রে আপনাদের একটু সচেতনতা অবলম্বন করতে হবে, নাহলে কোনো দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা ব্যবসার ক্ষেত্রে আপনারা গাছ, ফল, ফুল, সবজির ব্যবসা শুরু করতে পারেন। আপনারা যারা হার্ডওয়্যারসের দোকান আছে, কম্পিউটার সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা যারা শিক্ষক, ব্যাংকের কর্মচারী, উকিল আপনারা শুভ ফল পাবেন। বৃষ রাশি ও বৃষলগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা 1। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাচ্ছেন। আপনারা দীর্ঘদিন ধরে কিন্তু মানসিক টেনশনে ভোগ করছিলেন এবং রাতে ঘুম ঠিকমতো হচ্ছিল না, নানা রকম দুশ্চিন্তা আপনাদের মধ্যে ছিল। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই সপ্তাহে শুভ ফল পাবেন। আপনাদের মানসিক চিন্তা কম থাকবে। পারিবারিক দিক থেকে আপনারা শান্তি অনুভব করবেন, পরিবারের সকলের ভালোবাসা অর্জন করবেন, পরিবারের সাথে আপনারা একটা কোয়ালিটি টাইম কাটাতে পারেন। আপনারা বন্ধুবান্ধবের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাই বন্ধুবান্ধবের ক্ষেত্রে কিন্তু আপনারা কোনো গোপন কথা বলবেন না। কোথাও ঘুরতে যাওয়ার আগে বা তাদের কথায় কোনো কাজ করার আগে কিন্তু আপনারা ভেবে চিন্তে এগোবেন। আপনারা যারা হায়ার স্টাডি করছেন আপনারা সেক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা কম্বাইনে পড়াশোনা করছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন, সেক্ষেত্রেও আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করবেন ভাবছেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু নতুন ব্যবসায় এই সপ্তাহে ইনভেস্টমেন্ট করবেন না, নাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন, তবে তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝে নিজেদের মধ্যে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা পুলিশ, মিলিটারি, হোটেল ম্যানেজমেন্ট বা হোম ডেলিভারি রান্না করেন, আপনারা মশলাপাতি, শাকসবজি, তেল সম্পর্কিত কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, জমি ক্রয় বিক্রয় সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, দালালি করেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন, আপনাদের শুভ বর্ণ সবুজ এবং শুভ সংখ্যা 5। আপনারা স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু নিজেদের দিকে খেয়াল রাখবেন, মানসিক দিক থেকে নানা রকম চাপে থাকতে পারেন, ফাইন্যান্সিয়ালি দিক থেকে নানা রকম সমস্যায় থাকতে পারেন। অর্থ কিন্তু আয় অপেক্ষা ব্যয় বেশি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। পরিবারের মানুষের সাথে আপনাদের ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে, নানা রকম মানসিক প্রেশার পরিবারের দিক থেকে আপনাদের ওপর থাকবে। আপনারা কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন, আপনারা নতুন কর্মের সন্ধানও পেতে পারেন। আপনারা আপনাদের বুদ্ধির দ্বারা কর্মক্ষেত্রে কিন্তু সাকসেসও অর্জন করতে পারেন। আপনারা যারা নতুন কর্মের চেষ্টা করছেন, আপনাদের নতুন কর্মের সন্ধান আসার সম্ভাবনা প্রচুর রয়েছে, তাই আপনারা টেনশন করবেন না। আপনারা যারা রাজ্যের বাইরে কাজে যাবেন ভাবছেন, যেতে পারেন, শুভ ফল পাবেন। আপনারা যারা ভাবছেন ভ্রমণে যাবেন, আপনাদের এই সপ্তাহে ভ্রমণ যাত্রা না করাই আপনাদের জন্য শুভ। আপনারা ভূসম্পত্তি ক্রয় করতে পারেন, আপনাদের জন্য শুভ সময়। পড়াশোনার ক্ষেত্রে নানারকম বাধা বিপত্তিও থাকবে।
মন চঞ্চলতা আসবে। আপনারা যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনারা পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন না। সিংহ রাশি ও সিংহ লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা খুব যে ভালো ফল পাচ্ছেন সেরকম না, নানা রকম সমস্যা আপনাদের মধ্যে থাকবে। আপনাদের নিজেদের প্রতি কনফিডেন্স লেভেল কম থাকতে পারে। আপনারা আপনাদের আশেপাশের বা কাছের কোনো মানুষের দরুন ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনাদের বিশ্বাসের জন্য। তাই মানুষকে আপনাদের একটু কম বিশ্বাস করতে হবে, নিজের প্রতি কিন্তু কনফিডেন্স লেভেল বৃদ্ধি করতে হবে। অর্থ কিন্তু আসবে, কিন্তু অর্থ সঞ্চয় কিন্তু করতে পারবেন না, এই সমস্যাটা কিন্তু আপনাদের দেখা যাবে। আপনাদের দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা, আপনাদের কোনো লক্ষ্য আপনারা এই সপ্তাহে পূরণ করতে পারেন। আপনারা দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। আপনারা মানুষের ভালোবাসা, আশীর্বাদ অর্জন করবেন। আপনারা সরকারি কোনো ক্ষেত্রে আপনারা হয়তো পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের চাকরির জয়েনিং লেটারও আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের ইনভেস্ট করলে কিন্তু সেই টাকা কিন্তু আপনারা ঝাড় খেতে পারেন, বা তৃতীয় কোনো ব্যক্তির বুদ্ধিতে আপনি ব্যবসাতে আপনি প্রয়োগ করলেন সেই বুদ্ধিটা, তাতে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, রাসায়নিক সার, মাছ, কাঠ, আগুন, স্বর্ণকার, জুয়েলারির ব্যবসা, মন্ত্রী, রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন, ফিল্ম আর্টিস্ট, অভিনেতা অভিনেত্রী, আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে যারা পূজারি, দশকর্মার দোকান আছে, WBCS officer, railway ডিপার্টমেন্টে কাজ করেন, অফিসিয়ালি কোনো কাজের সাথে যুক্ত আছেন, প্রাইভেট কোনো অফিসে কাজ করেন, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন, আপনাদের শুভ বর্ণ সাদা এবং শুভ সংখ্যা 2। আপনারা মানসিক দিক থেকে কিন্তু অস্থিরতা ভোগ করতে পারেন, বুদ্ধির ভুল হতে পারে, ওভার কনফিডেন্সের জন্য কিন্তু আপনারা নিজেরা নিজেদের বিপদ ডেকে আনতে পারেন। কিছু ক্ষেত্রে আপনারা ছেলে মানুষই করতে পারেন, ছেলে মানুষই করা, ছেলে মানুষই বুদ্ধি, দুষ্টুমি করা, এইসব করেও কিন্তু অন্যের কোনো ভুল, অন্যের দোষে কিন্তু নিজেরা দোষারোপ পেতে পারেন। আপনাদের পারিবারিক ক্ষেত্রে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে।
আপনাদের মাঝে মাঝে মুখের বাক্যও খারাপ হয়ে যেতে পারে। আপনাদের ব্যবহারে আপনাদের কাছের মানুষ কষ্ট পেতে পারে। আপনারা পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন। আপনারা ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারেন, আপনাদের জন্য শুভ সময়। পারিবারিক দিক থেকে যেহেতু আপনাদের মধ্যে একটা চাপ থাকবে, তাই গৃহসুখটা আপনাদের ঠিক নাও ভোগ হতে পারে। আপনাদের গৃহসুখে নানা রকম বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা ভাবছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, আপনাদের জন্য শুভ সময়। আপনারা লোহা, যানবাহন, ইলেকট্রিক সম্পর্কিত কোনো ব্যবসা, যন্ত্রপাতির করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, হোটেল ম্যানেজমেন্ট সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, ড্রাইভার, কুলি, দিনমজুর এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা রয়েছেন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা 7। স্বাস্থ্যের দিক থেকে কিন্তু আপনারা খুব যে ভালো ফল পাচ্ছেন সেরকম না, নানা রকম সমস্যা আপনাদের মধ্যে থাকবে। আপনাদের নিজেদের প্রতি কনফিডেন্স লেভেল কম থাকতে পারে। আপনারা আপনাদের আশেপাশের বা কাছের কোনো মানুষের দরুন ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনাদের বিশ্বাসের জন্য। তাই মানুষকে আপনাদের একটু কম বিশ্বাস করতে হবে, নিজের প্রতি কিন্তু কনফিডেন্স লেভেল বৃদ্ধি করতে হবে। অর্থ কিন্তু আসবে, কিন্তু অর্থ সঞ্চয় কিন্তু করতে পারবেন না, এই সমস্যাটা কিন্তু আপনাদের দেখা যাবে। আপনাদের দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা, আপনাদের কোনো লক্ষ্য আপনারা এই সপ্তাহে পূরণ করতে পারেন। আপনারা দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। আপনারা মানুষের ভালোবাসা, আশীর্বাদ অর্জন করবেন। সরকারি কোনো ক্ষেত্রে আপনারা হয়তো পরীক্ষা দিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের চাকরির জয়েনিং লেটারও আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের ইনভেস্ট করলে কিন্তু সেই টাকা কিন্তু আপনারা ঝাড় খেতে পারেন, বা তৃতীয় কোনো ব্যক্তির বুদ্ধিতে আপনি ব্যবসাতে আপনি প্রয়োগ করলেন সেই বুদ্ধিটা, তাতে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, রাসায়নিক সার, মাছ, কাঠ, আগুন, স্বর্ণকার, জুয়েলারির ব্যবসা, মন্ত্রী, রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন, ফিল্ম আর্টিস্ট, অভিনেতা অভিনেত্রী, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 6। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাচ্ছেন, তবে আপনাদের নাম যশ খ্যাতি অর্জনে বাধা আসতে পারে। মুখমণ্ডলের কোনো অংশ, নাক, কান, গলা এইসব সম্পর্কিত কোনো সমস্যায় ভোগ করতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা লাভবান হবেন। আপনাদের দ্বারা কেউ উপকৃত হতে পারে। পরিবারের ভালোবাসা এবং পরিবারের সাপোর্ট আপনারা কর্মক্ষেত্রে পেতে পারেন।
আপনারা দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে, গৃহসুখ লাভ করতে পারেন। আপনারা যারা হৃদয়জনিত সমস্যায় দীর্ঘদিন ধরে ভোগ করছিলেন সেই সমস্যা থেকে কিছুটা কম বোধ করতে পারেন। আপনাদের গুরুজন ব্যক্তির কোনো পরামর্শ ভালো নাও লাগতে পারে, তবে আপনারা গুরুজন ব্যক্তির যদি পরামর্শ শুনে চলেন আপনারা জীবনে শুভ ফলই পাবেন। আপনারা এই সপ্তাহে ফাটকা কোনো টাকা পেতে পারেন বা আপনারা হয়তো কারোর কাছে টাকা পান, সেই টাকাটা আপনাদের দিচ্ছে না, সেই টাকাটা আপনারা এই সপ্তাহে ফেরত পেতে পারেন। আপনারা ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা শুরু করতে পারেন, পার্টনারশিপ ব্যবসাও যোগদান করতে পারেন। তবে আপনাদের হঠাৎ হঠাৎ কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু আপনারা একটু ভেবেচিন্তে নেবেন, নাহলে কিন্তু সেই সিদ্ধান্ত নিয়ে আপনারা কিন্তু অনেক কষ্ট ভোগ করতে পারেন এবং অনেক ঝামেলায় জড়িয়েও পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যাংকের কর্মচারী, ফল ফুল ব্যবসার সাথে যুক্ত আছে, হোম ডেলিভারি রান্না করেন, হ্যান্ডমেড কোনো কাজের সাথে যুক্ত, কাগজ পুস্তকের দোকান, ছাপাখানা, সাংবাদিক, স্পিকার এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি ও তুলা লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা 2। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাচ্ছেন, মানসিক দিক থেকে শান্তি অনুভব করতে পারবেন, আপনারা ভালো সময় কাটাতে পারেন। পরিবারের দিক থেকে ভালোবাসা সাপোর্ট পাবেন, শ্বশুরবাড়ির দিক থেকে নানা রকম সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আপনারা কর্মক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি বা আশেপাশের মানুষের দরুন মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে যেতে পারেন। আপনাদের পেছনে অনেক শত্রুতা করতে পারে, গুপ্ত শত্রুর প্রচুর সম্ভাবনা রয়েছে আপনার জীবনে ক্ষতি করার। এই দিকটা কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা প্রতিযোগিতামূলক কোনো কাজে বাধা বিপত্তি অনুভূতি করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের মধ্যে কিন্তু ঝামেলা সৃষ্টি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। আপনারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত হতে পারেন, শুভ সময়। কর্মক্ষেত্রে আপনারা যারা টিচার, আপনারা যারা ব্যাংকের কর্মচারী, উকিল, ঘোড়ার রেস, শেয়ার মার্কেট, কোনো এজেন্সির সাথে যুক্ত আছেন, ফল ও ফুলের ব্যবসা, কৃষিকাজ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের কিন্তু শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা 3। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাবেন, তবে আপনাদের মধ্যে কর্মক্ষেত্রে গেলেই একটা অলসতা ভাব, ভালো লাগছে না পরে করব, এরকম মনোভাব সৃষ্টি হতে পারে।
আর্থিক দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনাদের মনের ইচ্ছা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে। আপনারা প্রেমের ক্ষেত্রে নতুন রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন। আপনাদের মনের কোনো কামনা বাসনা পূরণ হতে পারে। তবে আপনারা যারা পড়াশোনা করছেন, স্টুডেন্ট আছেন, আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তির সৃষ্টি হবে। বন্ধুবান্ধব থাকবে, কিন্তু সে বন্ধুবান্ধবের কিন্তু সঙ্গটা কিন্তু সু হবে না, তারা কিন্তু আপনাদের কিন্তু বিপদেই ফেলার চেষ্টা করবে। আপনারা যারা প্রতিযোগিতামূলক কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা যারা কম্বাইন পড়াশোনা করছেন, চাকরির পরীক্ষার জন্য এক্সাম দিচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু নিজেদের প্রতি কনফিডেন্স লেভেল বৃদ্ধি করতে হবে এবং আপনাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আরও মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। আপনারা যারা ভাবছেন নতুন ব্যবসা শুরু করবেন, করতে পারেন। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্টও করতে পারেন, আপনাদের জন্য শুভ। কর্মক্ষেত্রে আপনারা যারা রাসায়নিক সার, মাছ, জল, তেল, মশলাপাতি সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনুরাশি ও ধনুলগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা 3। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাবেন। আপনাদের উদর পেটজনিত সমস্যায় কিন্তু ভোগ করতে হতে পারে। আপনারা আর্থিক দিক থেকে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন, তবে মনো ইচ্ছা পূরণে বাধা আসতে পারে। গৃহ সুখে নানা রকম বাধা আসতে পারে। আপনারা গৃহের থেকে গৃহের বাইরে থাকতে বেশি পছন্দ করতে পারেন। আপনারা কর্মক্ষেত্রে বুদ্ধির ভুলে বিপদে পড়তে পারেন। তবে প্রতিযোগিতামূলক কাজে আপনারা শুভ ফল পাবেন। ভালো কোনো সুযোগ আপনারা কর্মক্ষেত্রে পেতে পারেন। মাতুলকুলের দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। আপনাদের যাদের বিমাতা আছে, বিমাতার কোনো সাপোর্ট আপনারা কর্মক্ষেত্রে পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে একটু চাপে থাকতে পারেন। ভালো মন্দ মিশিয়েই ফল পাবেন, তবে আপনাদের ব্যবসার ক্ষেত্রে চাপ থাকবে এই সপ্তাহে। নতুন ব্যবসা শুরু করতে নানা রকম বাধাও আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা উকিল, শেয়ার মার্কেট, লটারির ব্যবসা করেন, কোনো এজেন্সির সাথে যুক্ত আছেন, ব্যাংকের কর্মচারী, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি ও মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা 5। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাবেন, তবে আপনারা মানসিক দিক থেকে নানা রকম ডিপ্রেশন আপনাদের থাকবে। কর্মক্ষেত্রে আপনাদের একটা চাপ এই সপ্তাহে ভোগ করতে হতে পারে। ফাইন্যান্সিয়াল দিক থেকে নানা সমস্যায় পড়তে পারেন। আপনারা আপনারা কিন্তু ঋণে জড়িয়ে পড়তে পারেন। কেউ আপনাদের কাছে টাকা চাইলে আপনারা দেবেন না এবং কারোর কাছ থেকে টাকা যাতে না নিতে হয় সেই চেষ্টাই কিন্তু আপনারা এই সপ্তাহে করবেন।
কর্মক্ষেত্রে আপনারা কিন্তু অন্যের বুদ্ধি কিন্তু গ্রহণ করবেন না, নিজের বুদ্ধিতেই কিন্তু চলার চেষ্টা করবেন। আপনাদের মনের কোনো কামনা বাসনা এই সপ্তাহে পূরণ হতে পারে। আপনাদের সুকর্মের জন্য আপনাদের পিতার সম্মান বৃদ্ধি হতে পারে। আপনাদের কোনো গোপন শত্রু এই সপ্তাহে আপনাদের খুবই প্রিয় মিত্রতে পরিণত হতে পারে। সেই শত্রুর থেকে আপনারা কোনো উপকার পেতে পারেন। আপনাদের কোনো সিদ্ধান্তের দরুন আপনারা কোনো খুশির খবর বা কোনো অ্যাচিভমেন্ট পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা কোনো makeup artist, model, fashion designer, decoration করে, নাচ, গান, আবৃত্তি, অভিনেতা, অভিনেত্রী, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা সবুজ, শুভ সংখ্যা 6। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মস্তকজনিত সমস্যায় ভোগ করতে পারেন এবং আপনাদের হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকবে। আপনাদের হাড়ের কোনো সমস্যায় আপনারা কষ্ট পেতে পারেন। আপনারা আর্থিক দিক থেকে কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন না। গুরুজন ব্যক্তিদের সাথে আপনাদের মত পার্থক্য এবং মনের অমিল হতে পারে। ছোট ভাই বোনের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা যানবাহন ক্রয় করতে পারেন, ভূসম্পত্তি ক্রয় করতে পারেন, শুভ সময়। আপনারা কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করতে পারেন, সেই তুলনায় ফলাফল নাও পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনাদের নানা রকম বাধা বিপত্তি অতিক্রম করতে হতে পারে। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। আপনারা ধর্মস্থানে ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। আপনারা যারা মনে করছেন দেবালয় নির্মাণ করবেন, দেবালয় নির্মাণের কার্য শুরু করতে পারেন, আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা পুলিশ, মিলিটারি, বিএসএফ, মশলাপাতি ব্যবসা করেন, যানবাহনের ব্যবসা করেন, খেলাধুলো, যোগব্যায়াম এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা 7। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাবেন, তবে আপনারা নিজেরা মানুষকে যা বুদ্ধি দেবেন সেই বুদ্ধি কিন্তু নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনারা সেই বুদ্ধিটা নিজের প্রতি অ্যাপ্লাই করলে শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকে অর্থ ব্যয়ের সম্ভাবনা থাকবে প্রচুর। আপনারা আপনাদের মনের কোনো ইচ্ছা এই সপ্তাহে পূরণ করতে পারেন নিজস্ব দক্ষতায়, নিজস্ব কর্মের দ্বারা আপনাদের মনস্কামনা নিজেরাই পূরণ করতে পারবেন এই সপ্তাহে। আপনারা ভূসম্পত্তি ক্রয় করতে পারেন, শুভ সময়। পড়াশোনার ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। যারা চাকরি করেন আপনাদের চাকরিতে প্রমোশন একটু দেরি হতে পারে।
আপনারা যারা প্রতিযোগিতামূলক কোনো কাজের সাথে যুক্ত আছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচুর গুপ্ত শত্রু থাকবে। কিন্তু যারা সেলসম্যানের কাজ করেন, কোনো আপনাদের টার্গেট দিয়ে দিয়েছে যে এই টার্গেটটা আপনাদের পূরণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সমস্যা হতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনারা যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা প্রাইভেট কোনো কোম্পানিতে কাজ করেন, আপনারা যারা স্বর্ণকার, ফ্যাশন ডিজাইনার, রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন, কবি, লেখক, আঁকা, নাচ গান সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।